আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা যারা আমাদের থেকে লুডো টুর্নামেন্ট অ্যাপস নিছেন, তো অনেকেই কিন্তু আমাদের থেকে অ্যাপস নিয়ে আমাদের থেকে হিউজ পরিমাণে একটা আর্নিং করতেছে অনেকেই। তো যারা এই ডিজাইনের লুডো টুর্নামেন্ট অ্যাপসটা নিছেন বা নিবেন, তো সবার জন্য এই ভিডিওটা। তো অনেকে অ্যাপসটা নেওয়ার পর কিভাবে কেমনে কি করবে বুঝতেছে না, তো অনেকে আমাকে এস এম এস দিতেছে। তো আজকে আমি ফুল ভাবে দেখাই দেবো এই অ্যাপসটা কীভাবে কন্ট্রোল করবেন, কেমনে কি সকল গাইডলাইন দেখাই দেবো। তো এই যে দেখেন, এখানে কিন্তু আমার দুইটা অ্যাপস দেখতেছেন, একটা হলো লুডো ইউজার অ্যাপস, এটা হলো ইউজার অ্যাপস, এটা হলো অ্যাডমিন অ্যাপস। তো আমরা এখন সরাসরি দেখাই দেবো দুটোটা থেকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা যদি ইউজার অ্যাপসটা ওপেন করি, তো ইউজার অ্যাপসটা ওপেন করলে আপনাদের মাঝে, তো এখান থেকে কিন্তু আমার যেহেতু লগ ইন করা আছে তার জন্য সরাসরি লগ ইন অপশনটা আসে নাই, ডাইরেক্ট কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে লগ আউট করলে আপনারা বুঝতে পারবেন। তো এই এখান থেকে সাইন আপ, তো এটা ইজিলি যে কেউ সাইন আপ করতে পারবো। আর এখানে দেখেন আমার কিন্তু কোনো ম্যাচ অ্যাড করা নাই, দেখেন এখানে লেখা ম্যাচ কিন্তু জিরো। তো এখানে কেমনে কি করতে হবে এ টু জেড প্রসেস সব দেখাই দেবো। সর্বপ্রথম এখানে আমি ফার্স্ট টাইম আমি ম্যাচ কীভাবে অ্যাড করতে হয় এটা দেখাই দেবো। তো তার জন্য আমার অ্যাডমিন প্যানেলে চলে যাব। তো অ্যাডমিন প্যানেলে যাওয়ার পর এখান থেকে দেখেন আপনাদের এরকম আসবে। তো আমরা যে পাসওয়ার্ডটা দেবো ডিফল্টভাবে পাসওয়ার্ড দেবো, অবশ্যই এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে আপনার অ্যাডমিন প্যানেলে প্রথমে কী করুন, পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। তো আমি কিন্তু এখানে লগ ইন করা শেষ আমার অ্যাডমিন প্যানেলে। তো অ্যাডমিন প্যানেলে কিন্তু এরকম হবে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু এখান থেকে মিস হয়ে যাবো। ভিডিওটা কিন্তু ফুল কন্টিনিউ করবেন। তো কীভাবে এডিট করবেন, কেমনে কী করবেন, আমি সকল প্রসেস কিন্তু দেখাই দেবো। তো অনেকে কিন্তু অ্যাপস থেকে কিন্তু বের করে দেয়, তো আসলে এগুলো কী কারণে বের করে দেয় আমি এটাও বলবো। তো অবশ্যই কী করতে হবে, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে। তো প্রথমে দেখেন আপনাদের ইন্টারফেসটা কিন্তু অ্যাডমিন প্যানেলে এরকম হবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু ইউজার আছে। এখান থেকে যদি আমরা দেখাই, এখানে প্রথমে ইউজার, তারপরে অ্যাড মানে এখানে উইথড্র, তারপরে admin, recharge, match, notification, rules, add winning. তো এখানে চেঞ্জ পাসওয়ার্ড, তারপরে স্লাইডার, এগুলো আমি এক এক করে সব দেখাই দেবো। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথমে দেখেন, প্রথমে আছে কি এখানে ইউজার। তো আপনার অ্যাপসে কতজন ইউজার আছে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এখানে কতজন ইউজার আছে এখানে লিস্ট আকারে চলে আসবে। তারপর এখান থেকে আপনার কী করবেন, এখানে যদি কোনো ইউজারের নাম্বার দিয়ে সার্চ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে তাদের ইউজারের লিস্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কোন যে কোনো এক মানে আপনাদের নাম্বার দিয়ে সার্চ করেন। আর যাই হোক, আমি এটা এটা স্কিপ করে দিই এখন। তো এখান থেকে দেখেন সর্বপ্রথম এখানে ম্যাচ অ্যাড করবেন। তো ম্যাচ অ্যাড করার জন্য এই যে ম্যাচের একটা অপশন, এখানে ক্লিক দেবেন। দেন এরকম আসবে, ক্লিক দেওয়ার পর কিন্তু এরকম ব্ল্যাঙ্ক আসবে। তো এখানে কিন্তু কোনো কিছু নাই, দেখেন কোনো কিছু নাই। দেখেন আমি মেসেজ দিই, তারপরে এই রেজাল্ট, কোনো কিছু কিন্তু আসে না। তো এখান থেকে কি করবেন আপনারা একটু লক্ষ্য করেন, ভিডিওটা কিন্তু অবশ্যই একটু লং হবে, ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা দেখেন এখানে আমার একটা অপশন দেখেন, এই যে প্লাস আইকন, আমরা কি করবো, দেন এই প্লাস আইকনে একটা ক্লিক দেবো। তো প্লাস আইকনে ক্লিক দিলে দেখেন আপনাদের মধ্যে এরকম একটা অপশন চলে আসবে।
ঠিক আছে, এরকম একটা অপশন চলে আসবে। এখন দেখেন এখানে প্রথমে কিন্তু ব্যানার ইমেজ ইউআরএল, এখানে যদি আপনাদের ইউআরএল যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই, এটা যেভাবে আছে এভাবে থাকবে। যদি এই জিরোটা না থাকে তাহলে আপনি শুধু একটা জিরো দিয়ে দিবেন তাহলে হবে। আর এর নিচে দেখেন ম্যাচ টাইটেল লেখা আছে, ম্যাচ ডিটেলস। তো আমরা ম্যাচ ডিটেলে ধরেন আমরা সাধারণত এখানে লুডো, এখান থেকে লুডো আমরা লুডো কিং দিয়ে দিলাম, লুডো কিং, ঠিক আছে, লুডো কিং ধরেন ওয়ান দিয়ে দিলাম। তো এরপরে একটু নিচে চলে আসেন, দেখেন এখানে কিন্তু আমার কিন্তু এটা দেওয়া শেষ। তারপরে ক্যাটাগরি, ক্যাটাগরি এখানে জাস্ট একটা ক্লিক দিবেন, দেন ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার তিনটা অপশন পাবেন। তো আমরা কি করব, এই যে লুডো কিংটা সিলেক্ট করব। তো লুডো কিংটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে টাইম, এখানে দেখেন একটা অপশন আছে টাইম। তো এখানে কি করবেন, টাইমে ক্লিক দিবেন, বা এখানে গোয়িং টাইম লেখা থাকতে পারে, তো এই টাইমে ক্লিক দিবেন। টাইমে ক্লিক দিয়ে আপনাদের ধরেন এখানে আপনার ম্যাচ বারোটা বাজে ম্যাচ দিবেন। তো আমি এখানে সরি এখানে বারোটা বাজে ম্যাচ দিলে আপনি এখানে বারোটা দিয়ে এই ডাবল জিরো দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার পিএম বা এএম যেটাই দেন, ধরেন আমি এম দিলাম, তো এম দেওয়ার পর এটা হয়ে গেল। তারপর এখান থেকে উইনিং প্রাইস, বন্ধুরা এখান থেকে একটু লক্ষ্য করেন, এখানে লেখা আছে উইনিং প্রাইস। তো আমরা উইনিং প্রাইসটা কত দেবো, মানে যে দুজন লুডো খেলবে, যারা দুজন লুডো খেলবে তারা তো এখানে তাদের তো উইনিং প্রাইস লাগবে, তাই না? এখন উইনিং প্রাইসটা কি আপনার কি আমি দেখাই বোঝাই দিই। ধরেন এখানে আমি একশো টাকা উইনিং প্রাইস দিলাম, যে উইন হবে সে একশো টাকা পাবে। এন্ট্রি ফি, তো যে ম্যাচে জয়েন করবে, দেখেন এখান থেকে যে ম্যাচে জয়েন করবে তা আমি দিলাম ষাট টাকা। এখন দেখেন এখানে ষাট টাকা দিলাম, যে দুজনে ম্যাচে জয়েন করবে তারা কিন্তু এখান থেকে ষাট টাকা করে একশো বিশ টাকা মানে দুজনের কাছে কেটে দেবে, আর যে উইন হবে সে কিন্তু এখান থেকে টাকা হবে একশো টাকা, তাই না? এখন দেখেন এখানে যেটা আছে এটা এইভাবে থাকবে টাইপ, তো এটা কিছু করা দরকার নেই। প্লেয়ার জয়েন, তো এখানে আমরা দুইজন প্লেয়ার, তো আমরা এখানে দুই দিয়ে দিব। তারপরে ম্যাচ, ম্যাচ নাম্বার ধরেন এক দিয়ে দিলাম। তো এগুলো আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো এখানে দেখেন রোলস সেন্ড নামে একটা অপশন পাবেন, রোলস, এই রোলসে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি ম্যাচটা সম্পর্কে কীভাবে ম্যাচটা জয়েন করবে কেমনে কি এগুলো আপনি একটা ডিটেল লিখে দিলেন, ঠিক আছে। তো আমি এখান থেকে দেখেন এখানে আমি যদি শুধু অনলি হ্যালো লিখে দিলাম, তো আমি এলা এমনি আন্দাজবন্দি কিছু সংখ্যা লিখে দিলাম। লেখার পর এখন দেখেন আবার চেক দেবেন সব ঠিকঠাক আছে কিনা। এখানে আপনি ম্যাচ ডিটেল দিলেন, তারপর ম্যাচ ক্যাটাগরি লুডো কিং, তারপর এখানে টাইম দিলেন, এন্ট্রি ফি ষাট টাকা দিলাম, তারপর এই যে উইনিং প্রাইস টাইপ যেটা আছে এটা থাকবে, তারপর প্লেয়ার এখানে দুই দিয়ে দিলাম, ম্যাচ নাম্বার এখানে এটাই না দিলে চলবে। তবে এখানে একটা রুলস দিয়ে দিলেন, রুলস দেওয়ার পর এখান থেকে লক্ষ্য করেন আপনি এখানে কি লেখা আছে অ্যাড ম্যাচ। তো লক্ষ্য করেন এখানে লেখা আছে হলো অ্যাড ম্যাচ। তো আমরা কী করবো, এই অ্যাড ম্যাচে একটা ক্লিক দেবো। দেন এটা ক্লিক দেওয়ার পর এটা আমরা কী করবো, এখান থেকে ইয়েস করে দেবো। দেখেন এখন কিন্তু আমার ম্যাচটা এখানে অ্যাড হয়ে গেছে, এখানে কিন্তু ম্যাচটা অ্যাড হয়ে গেছে। তো সেমভাবে কী করবেন আপনারা, এই সেম প্রসেসে আবার কি করবেন, এখান থেকে আবার এই যে এখানে এই প্লাস এখানে ক্লিক দিবেন, প্লাস এখানে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে আবার কিন্তু সেমভাবে এরকমভাবে যদি এখান থেকে যদি জিরোটা না থাকে এখানে জিরোটা দিয়ে দিবেন, না থাকলে আর কি জিরো দিয়ে দিলাম। তারপর ম্যাচ ডিটেল যে লুডো আপনার লুডো কিং দিয়ে দিলাম, ম্যাচ ক্যাটাগরি ধরেন এটা দিলাম টুডে, আমি এটা এক্সাম্পল হিসেবে টুডে লিখে দিলাম টুডে। তারপরে আপনার ধরেন উইনিং প্রাইস পঞ্চাশ টাকা দিলাম, এন্ট্রি ফি তিরিশ টাকা দিলাম, জয়েন উইথ প্লেয়ার দুই। তো এভাবে মূলত আপনার এই যে এখানে একটা রুলস অ্যাড করে দিবেন আপনাদের মন মতো, এখানে যেটা লিখে দিবেন, তারপর অ্যাড ম্যাচ। তো এই রুলস এখানে কিন্তু দেখেন আমার কিন্তু দুইটা অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা এখান থেকে যদি আপনার একটু লক্ষ্য করেন আমার কিন্তু দুইটা অলরেডি অ্যাড হয়ে গেছে। এখন দেখেন আমি যদি সরাসরি আমাদের ইউজার অ্যাপসে যাই, দেখেন ইউজার অ্যাপসে কিন্তু আমাদের এখানে কোনো ম্যাচ দেখায় না। এটা কিন্তু একটা মূল বিষয়, ইউজার অ্যাপসে কিন্তু এখানে কোনো ম্যাচ দেখায় না। তো এটা কিন্তু অনেকে বলতেছে ভাই কিসের জন্য এই প্রবলেমটা হয়েছে, মানে আদার্স ম্যাচ দেখায় না কে, ম্যাচ অ্যাড হয় না কে। দেখেন এখানে কিন্তু ম্যাচ নেই, কিন্তু আমি অ্যাডমিন প্যানেলে কিন্তু ঠিকই এখানে ম্যাচ কিন্তু দুইটা অ্যাড করছে, তাই না, দুইটা কিন্তু অ্যাড করছে। এখন দেখেন আপনি এটা এই দেখেন এখানে আনতে গেলে কি করতে হবে, এই ম্যাচটা এখানে আনতে গেলে আপনি জাস্ট এখান থেকে অ্যাডমিন প্যানেল থেকে যখন ম্যাচটা ক্রিয়েট করবেন তখন আপনারা কি করবেন, এই যে ম্যাচের উপরে একটা টাচ করে ধরবেন। ধরেন আমি এই যে ফাঁকা জায়গার মধ্যে একটা টাচ করে ধরলাম, তারপরে এরকম আসবে। এখানে দেখেন একটা লেখা আছে are you sure move to match. তো আমরা কি করবো, এটা ইয়েস করে দিব। তো ইয়েস করে দিলে আমরা কী করবো, এই এখানে চলে আসবো আমার ম্যাচটা। তো আমি যে ম্যাচটা ক্রিয়েট করছি দেখেন আমার এই যে টুডে দেখলাম দেখলাম যে এই ম্যাচটা কিন্তু এখানে চলে আসছে। এখন কিন্তু আমি যদি আমি এই ইউজার অ্যাপসে দেখাই, দেখেন এখান থেকে দেখেন আমার কিন্তু এই ম্যাচটা এখানে দেখেন ইতিমধ্যে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো এভাবে মূলত ম্যাচগুলো দেখেন আমার একটা ম্যাচ এক করছি, একটা ম্যাচ চলে আসছে। এখন যদি আমি দ্বিতীয়টাও দেই তাহলে কিন্তু এটাও কিন্তু এখান থেকে চলে আসবে। দেখেন চাপ দিয়ে জাস্ট ধরবেন, ইয়েস করে দিবেন, আপনি কিন্তু এখানে চলে আসবে। তারপরে এখানে দেখেন আমি এখান থেকে আমার কিন্তু দুইটা হয়ে গেছে। দেন এখন মূল কথা হলো দুইটা হয়ে গেল। এখন আমি আবার এখানে কিন্তু আমি দুইটা ম্যাচ খেলাম, তাই না? এখন দেখেন এখানে যে রুম কোড, এখানে রুম কোড কীভাবে দিবেন বা আদার্স যে এখানে ম্যাচ জয়েন করেন না এর লেখা একটা চলে আসছে। তারপর এখানে রুম কোড কীভাবে দিবেন, তো রুম কোডটা দেওয়ার জন্য আপনি তো আমি তো ম্যাচ কীভাবে অ্যাড করলেন এটা দেখাই দিলাম। দেখেন বন্ধু এই যে ম্যাচ কীভাবে অ্যাড করলেন এই প্রশ্ন এটা কিন্তু দেখাই দিলাম ইতিমধ্যে। দেখেন এই যে এখন দেখেন রুম কোড কোথায় দেবেন কীভাবে দেবেন এটা কিন্তু অনেকে জানে না, তাই না? এখন রুম কোড দেওয়ার জন্য সর্বপ্রথম আপনি কী করবেন, এই যে লুডো কিংটা ডাউনলোড করে নেবেন। দেন লুডো কিংটা ডাউনলোড করে এই যে ওপেন করবেন। তো ওপেন করার পর এখান থেকে আপনাদের কিছু পারমিশন চাইতে পারে বা কোনো কিছু অ্যালাউ চাইতে পারে, তো আপনারা জাস্ট অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করার পর এখান থেকে একটু ওয়েট করতে হবে তো গেমসটা ওপেন হওয়ার জন্য। তো আমরা এখানে ওয়েট করব। সো বন্ধুরা আপনাদের কিন্তু এরকম আসবে। তো আপনারা যারা এডমিন আছেন আপনাদের কিন্তু এরকম আসবে। তো এখান থেকে আপনার রুম কোড কীভাবে ক্রিয়েট করবেন আমি এটা দেখাই দিতেছি। তো রুম কোড ক্রিয়েট করার জন্য সর্বপ্রথম আপনারা কী করবেন, অ্যাপসটা যখন ওপেন করবেন এখানে দেখেন প্লে উইথ ফ্রেন্ড লেখা আছে, একটু লক্ষ্য করেন প্লে উইথ ফ্রেন্ড। এই প্লে উইথ ফ্রেন্ডে জাস্ট একটা ক্লিক দিবেন। দেখেন এখানে প্লে উইথ ফ্রেন্ডে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের মধ্যে কিন্তু এরকম অপশন থাকবে। তো এখানে আর কিছু করার প্রয়োজন নাই, যার যেভাবে আছে এভাবে থাকবে। যারা আপনার যেহেতু রুম ক্রিয়েট করবেন, তো এই যে এখানে ক্রিয়েট লেখা, আর ইউজার কিন্তু জয়েন করবে রুম কোড দিয়ে, ঠিক আছে? এখানে যারা গেম খেলবে এখানে জয়েনে ক্লিক দিয়ে রুম গেমসটা খেলবে। তো এখান থেকে আমরা ক্রিয়েট যে অপশনটা, এখানে যে ক্রিয়েট ক্রিয়েটে থাকবে। তারপর এখান থেকে আরেকটা অপশন দেখেন নেক্সট, এই যে নেক্সট একটা বাটন দেখতেছেন। তো আমরা এখানে এই নেক্সট বাটনটা কি করবেন, এই যে নেক্সটে ক্লিক দিবেন। দেন নেক্সটে ক্লিক দেওয়ার পর এখানে আপনার ক্লাসিক, পপুলার, কুইক, তো আমরা ক্লাসিকটাই রাখবো, এখানে ক্লাসিকটা আছে এটাই থাকবে। তারপরে ক্রিয়েট রুম, আমরা দেন ক্রিয়েট রুমে একটা ক্লিক দেবো। তো ক্রিয়েট রুমে ক্লিক দেওয়ার পর আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফুল একটা ইন্টারফেস শো হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। দেন আমরা এখন কি করব, আমাদের যে রুম কোডটা, এই যে এখানে দেখেন এই যে রুম কোড ডাবল জিরো একাত্তর, এই রুম কোডটা কিন্তু আমরা এখান থেকে কপি করে নেব, বা যদি এখান থেকে কপি যদি না হয় তাহলে এখান থেকে আমরা জাস্ট বসে বসে টাইপ করে তারপর এখানে কিন্তু ডাবল জিরো একাত্তর চৌত্রিশ আটান্ন, ঠিক আছে। আপনারা এভাবে জাস্ট কপি করে নেবেন। তো কপি করে বা টাইপ করে নেবেন। নেওয়ার পর আপনার কী করবেন, এখান থেকে আপনার যে ম্যাচটি ক্রিয়েট করছেন আপনি এডমিন অ্যাপসে চলে যাবেন। তো আমরা এই যে দেখেন ম্যাচে ক্রিয়েট করছি, এডমিন অ্যাপসে যাওয়ার পর আমরা কি করব, এই এই যে আমি দেখা এই ম্যাচে ক্লিক দিবেন। তো আমার কিন্তু এই যে আপকামিংয়ে কিন্তু কোনো মানে আমি যেহেতু দুটা টাচ করে আমি কিন্তু ম্যাচে এখানে এখানে চলে আসছি, এখানে কিন্তু এখন বর্তমান কোনো কিছু নাই, ঠিক আছে। তো আমরা এই ম্যাচে ক্লিক দেবো। তো এই দেখেন ম্যাচ দুটো এখানে চলে আসছে। তারপর আমরা যে রুম কোডটা নিয়ে আসছি, তো রুম কোডটা কীভাবে দিব, যা যখন আপনার দশ মিনিট আগে রুম কোডটা দিবেন। তো এই যে দেখেন এই যে ম্যাচ ইনফো, এখানে কি লেখা আছে ম্যাচ ইনফো। তো আমরা দেন এই ম্যাচ ইনফোতে ক্লিক দেবো। দেখেন বন্ধুরা ম্যাচ ইনফোতে যখন ক্লিক দেবেন আপনাদের মাঝে এই যে এরকম পেজটা চলে আসবে। তো আমরা সর্বপ্রথম যেরকম এখানে দিয়েছিলাম যেখানে রুলসদের অপশন ছিল, তো ম্যাচ ইনফোতে আসার পর এখান থেকে আমরা কি করব, দেন এখান থেকে একটু লক্ষ্য করেন, এই দেখেন এখানে লেখা আছে রুম আইডি অ্যান্ড পাসওয়ার্ড। তো আপনারা কী করবেন, এই যে এখানে ফলস লেখা আছে, এখানে জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এটা এডিট করতে পারবেন। এখানে আমরা কি করবো, এখন থেকে রুম কোডটা দিব। তো রুম কোডটা আমরা এখান থেকে যেটা যে একাত্তর আটান্ন, দেখ আমি একটা রুম কোড মানে আপনি ওখান থেকে যে রুম কোডটা পাবেন এই রুম কোডটা এখানে দিয়ে এখান থেকে লেখা আছে চেঞ্জ ইনফো, এই চেঞ্জ ইনফোতে দেন একটা ক্লিক দিলাম, ক্লিক দিয়ে ইয়েস করে দিলাম। আমার কিন্তু এখান থেকে রুম কোডটা সেভ হয়ে গেছে। এ আমার এক নাম্বার মেসেজ, যদি আমি দুই নাম্বার মেসেজ দিই সেমভাবে এখান থেকে প্রতিটার জন্য সেমভাবে এখান থেকে ফলসে ক্লিক দিয়ে এখান থেকে আপনাদের আট সংখ্যার যে রুম কোডটা আছে এই রুম কোডটা এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে চেঞ্জ ইনফো শেষ, আপনার কাজ কিন্তু এই পর্যন্ত। তো এখানে কিন্তু কাজ শেষ। এখন আমরা যদি আপনার ইউজার অ্যাপসে যাই, দেখেন ইউজার অ্যাপসে যাওয়ার পর এখান থেকে আমরা যদি এখান থেকে দেখেন এখানে কিন্তু রুম কোড মানে আমি মেসেজ জয়েন করি না, তার জন্য কিন্তু এটা চলে আসছে। সো বন্ধুরা এখান থেকে দেখেন আমার যদি আমি দেখাই, তো আমার কিন্তু এখান থেকে আমি ম্যাচে জয়েন করে দেখাবো। তো এখান থেকে দেখেন আমাদের ধরেন এই ম্যাচটা আমি জয়েন করব, তো জয়েনে ক্লিক দিলে আমি এই যে জয়েনে ক্লিক দিলে এখান থেকে আপনার যে রুলসটা দিবেন, এই যে রুলস, এখানে যে রুলসটা দিবেন এই রুলসটা কিন্তু এখানে যত বড় দেন এখানে শো করবে। দেন আপনি এখান থেকে কী করতে হবে, লুডো কিংয়ের যে নামটা আছে এই নামটা এখানে দিয়ে দিবেন। তারপর এগুলো আপনি সব দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। তারপর এখানে দেন জয়েন, জয়েন এখানে ক্লিক দিয়ে ম্যাচটা আপনি অ্যাড করে অ্যাড করবেন। তো আমার কিন্তু এখান থেকে দেখেন ম্যাচ কিন্তু অ্যাড অলরেডি অ্যাড হয়ে গেছে। তো এইভাবে মূলত আপনি ম্যাচে কিন্তু অ্যাড অ্যাড হইতে হবে, জয়েন করতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু জয়েন হয়ে গেছে। এখন যদি আমি রুম কোড দিয়ে দেখেন, আমি ম্যাচে জয়েন করার পর কিন্তু আমাকে রুম কোডটা কপি করার অপশন দিতেছে। দেখতে পাচ্ছেন এই যে রুম রুম আইডি, এই দেখেন এখান থেকে রুম আইডিটা কপি করার অপশন দিচ্ছে। এখানে দেখেন আমার কিন্তু এখানে জয়েন করি নাই, আমার কিন্তু এখান থেকে রুম আইডি দিবেন, দেখেন ম্যাচ আপনি ম্যাচটিতে জয়েন করেন নাই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই রুম কোডটা দিয়ে দিছে। দেন এখন এখান থেকে আমরা সরি এখান থেকে তো এই রুম কোড কীভাবে দিবেন এটা তো আমি দেখাই দিলাম। তো অনেকে এই জিনিসটা বোঝে না, তো যার ফলে অনেক প্রবলেম হয়। তো এই রুম কোডটা কিন্তু কীভাবে দিবেন এখানে দেখাই দিলাম। তো আমি কিন্তু এই যে সেমভাবে এখানে যেভাবে দেখাই দিচ্ছি এভাবে ম্যাচগুলো ক্রিয়েট করবেন, কোনো সমস্যা হবে না। আর যখন আপনি ধরেন এই ম্যাচটা ফুল হয়ে গেছে, যদি এই ম্যাচটা ফুল হয়ে যায় তখন কি করবেন আপনি ইউজ এখানে এখানে কীভাবে নিয়ে আসবেন, সেমভাবে এখানে চেপে ধরে এই দেখেন মুভ টু রেজাল্ট, এখানে কিন্তু একটা ম্যাচ রেজাল্টে চলে গেছে। ঠিক আছে, এখান থেকে কিন্তু রেজাল্টে চলে গেছে। তারপর আপনার কোনো ইউজার যদি এখান থেকে আপনার এখানে আসে, দেখেন মেসেজ যদি আসে এখান এখান থেকে আপনার রেজাল্ট ম্যাচগুলো আপনি রাখতে পারবেন। তো আরেকটা জিনিস দেখাই দিই ইম্পর্টেন্ট, এটা এই যে রিসার্চকে রিসার্চের অপশন দিলে এখানে চলে আসবো। তো এডমিন, তো এখানে কিন্তু অনেকে ভুল করে এডমিন, এখান থেকে দেখেন এই যে এগুলো দেখেন আপনি একটু ফলো করেন, এটা কিন্তু খুব সঠিকভাবে পূরণ করতে হবে, কোনো কিছু মিসিং থাকতে হবে হবে পারবে না। তো এখানে আপনার এই অ্যাপসের এখানে আপনার অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দিবেন, তারপর আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিবেন, আপনার বিকাশ নগদ রকেটের নাম্বারগুলো দিবেন, তারপর এখান থেকে মিনিমাম ডিপোজিট উইথড্র, তারপর এখানে প্রোমো কোড, তারপর এখানে group, WhatsApp group, Telegram group, tutorial link, কীভাবে টাকা অ্যাড মানি করবেন এগুলো লিঙ্কগুলো সব কিছু এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে সেভ চেঞ্জে ক্লিক দিলে সেভ হয়ে যাবে। তো পরে এডিট করার লাগে প্রথমে এখানে ক্লিক দিয়ে তারপর কিন্তু এডিট করতে হবে। এখানে ক্লিক দিয়ে এডিট করার পর আপনারা পরে কী করবেন, এখানে যে সেভ চেঞ্জে ক্লিক দিলে সেভ হয়ে যাবে। তারপরে ব্যাগে চলে আসবেন। তো এখানে দেখেন এখান থেকে আপনার নোটিশ দিতে পারবেন। তো এটা কিন্তু নোটিশটা আমি দেখালাম না, এটা আপনারা ইজিলি দিতে পারবেন। তারপরে এই যে রুলস, তো সর্বপ্রথম আপনারা কি করেন এই রুলসটা দেখেন, এখানে এই রুলসে কিন্তু অনেকেই ভেজাল করেন। তো আমরা কি করবো, এই রুলসে ক্লিক দেব। দেন রুলসে ক্লিক দেওয়ার পর আমরা সর্বপ্রথম এখানে এই দেখেন দুইটা অপশন পাবেন। একটা হলো এই যে দেখেন ইন্টার হোম ডায়লগ নোটিশ, আর একটা হলো এখান থেকে আমরা যে my subscribe to my channel আমি দিয়ে রাখছি। তো এখান থেকে আপনারা কী করবেন দেখেন, প্রথমে এটা দিবেন, এটা দেওয়ার পর এখান থেকে কী করবেন, প্রথমে সেন্ডে ক্লিক দিবেন। দেন আমরা সেন্ডে ক্লিক দিলাম, এই যে সেন্ড। তারপরে এটা এটা আপনি কিছু লিখে দিবেন, এখানে কিছু লিখে দিয়ে তারপরে কিন্তু এটা আপনার এখান থেকে সেন্ডে ক্লিক দিবেন। ওকে, এই যে এখান থেকে কিন্তু সেন্ডে ক্লিক দিবেন। তো এখানে যখন আপনি অনেকে কি করে এটা ক্লিক দেয় না, না দিয়ে এটাতে দেয়, যার ফলে অ্যাপস থেকে বের করে দেয়। আবার অনেকে এটা দেয় না, এটাতে দেয়, অ্যাপস থেকে বের করে দেয়। তো অবশ্যই মনে রাখতে হবে প্রথমে এটা দিবেন, তারপরে দিবেন এটা, দুটোটা দিয়ে তার তাহলে কিন্তু অ্যাপসে কোনো প্রবলেম হবে না। তো এটার এর কাজটা মূলত এভাবে করবেন। তারপরে কেউ যদি স্ক্রিনশট পাঠায় এখানে দেখতে পারবেন। দেখেন যে অনেকে আমার এখানে মানে স্ক্রিনশট পাঠাইছিল, এগুলা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো দেখেন এখান থেকে কিন্তু আপনারা স্ক্রিনশটগুলো শো করতেছে না, এগুলো আপনারা দেখতে পারবেন। তো এগুলো আপনার কীভাবে এই যে দেখেন এখানে ক্লিক দিলেই এগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। তো যে আপনার আবার টাকা কিভাবে দিবেন, এই যে টাকা দিতে গেলে যে এখান থেকে এই দেখেন এখানে টাকা ধরেন পাঁচশো টাকা, এখানে জিরো দিয়ে দিলে সেন্ট, আপনি কিন্তু এটা যোগ হয়ে গেল। যোগ হয়ে গেলে পর এটা ডিলিট করে দেবেন, জাস্ট এভাবে করে দেবেন, তাহলে হয়ে যাবে। দেখেন এলে একজনে মানে এটা দুষ্টামি করে এভাবে আপনার আসলে পাঠাইছে, দেখতে পাচ্ছেন, কারণ ডেমো শেয়ার করলে যা হয় আর কি। আচ্ছা এটা গেলো। তারপরে এখানে এটা কোনো এই যে এস এম এস, এখানে লাইভ চ্যাটে কেউ যদি আপনাকে এস এম এস করে এখান থেকে আপনি সরাসরি এস এম এস এর রিপ্লাই দিতে পারবেন, ঠিক আছে। যেমন যে বিল্লাল খান, এখানে জাস্ট ক্লিক দিবেন, তারপর এখানে ক্লিক দিয়ে ধরেন আমি একটা কিছু লিখবো, হ্যালো হ্যালোই লিখি, তারপর এখানে পাঠিয়ে দেবো, তারা কিন্তু ওর এখানে চলে যাবে। এটা গেলো একটা অপশন। তারপর স্লাইড বার, স্লাইড বার কিন্তু অনেকেই অ্যাড করতে পারে না। তো স্লাইড বার এখানে ক্লিক দিবেন, ক্লিক দেবো অ্যালাউ চাবে, তো অবশ্যই অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে একটু লোড নিতে পারে, দেখেন এখান থেকে কিন্তু আমরা একটু লোড নিতে পারে, আমরা একটু লোডিংটা ওয়েট করবো। সো বন্ধুরা এখানে একটু লোড নিতে পারে। তো এখান থেকে দেখেন আপনারা পাঁচটা ইমেজ কিন্তু দিতে পারবেন। প্রথমে একটা ইমেজ এখানে এখানে টাচ করলে যে এখানে লোগোর উপরে এখানে ইমেজ আপনার যে ইমেজ সিলেক্ট, এখানে ক্লিক দিলে আপনি সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে গ্যালারি থেকে ইমেজটা আগে আপলোড করবেন, তারপরে এখান থেকে কী করবেন আপলোডে ক্লিক দিবেন, ঠিক আছে। তো অনেকে কি এখানে দিয়ে হেরা পরে এখানে আর ক্লিক দেয় না, যার ফলে আপলোড হয় না। তো অবশ্যই এখানে যে আপলোডে ক্লিক দিলে যেখানে আপলোড আপলোড চাইবে, ঠিক আছে। তারপর এখানে একটা লিঙ্ক দিয়ে এখানে সেভ করে দিলে সাকসেসফুল লেখা চলে আসবে। তো মূলত ইমেজের লিঙ্কগুলো এভাবে দিবেন। ইমেজে এখানে টাচ করলে দেন সরাসরি কিন্তু গ্যালারিতে চলে গেছে, দেখছেন সরাসরি গ্যালারিতে চলে গেছে। তো গ্যালারি থেকে এখান থেকে আপনারা ফটোটা নিয়ে আসবেন, তারপরে যে আপলোডে ক্লিক দিবেন, আপলোডে ক্লিক দেবো, এখান থেকে লিঙ্কটা দিয়ে সেভে ক্লিক দেবেন, তাহলে কী হবে আপনার এখানে সেভ হয়ে যাবে। তো এখানে এর আর অ্যাডমিন প্যানেল পাসওয়ার্ড দেখেন অনেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারে না, তো এখানে ওল্ড পাসওয়ার্ড মানে আমরা যে পাসওয়ার্ডটা দেবো এই পাসওয়ার্ড এখানে দেবেন, তারপর নিউ পাসওয়ার্ড দিয়ে চেঞ্জে ক্লিক দিলে আপনার অ্যাডমিন প্যানেল পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো এগুলো আর এখান থেকে আপনার দেখতে পারবেন আপনি কয়টা ফেল করছেন, কয়টা সাকসেস, উইথড্র, অ্যাড মানি, এগুলো এখান থেকে দেখে নিতে পারবেন ইজিলি। এগুলো কমপ্লিট হয়েছে, এখানে কমপ্লিট লেখা চলে আসছে।
তো মূলত এইভাবে এই অ্যাপসের দিয়ে কাজটা করতে হবে। তো এরকম কিন্তু একদম প্রফেশনাল অ্যাপস আপনারা দেখতে পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন একটা অ্যাপস। তো আপনারা চাইলে এরকম অ্যাপস কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর বন্ধুরা, এই ভিডিওটা যে আপনারা দেখতেছেন, অবশ্যই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখেন আমাদের অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেলে কিন্তু যদি আমি সার্চ করি আমাদের চ্যানেলের নাম দিয়ে দেখেন কিন্তু এই দেখেন আমাদের কিন্তু ভিডিওটা চলে আসছে, এখানে আমাদের চ্যানেলে চলে আসছে। তো এখান থেকে জাস্ট কী করবেন, এখান থেকে আপনারা এই যে এখান থেকে একটা লাইক দিয়ে দিবেন। তো লাইক দেওয়ার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখান থেকে আমরা কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখানে দেখেন অল সিলেক্ট করে দেবো। তো অল সিলেক্ট করলে কী হবে, যখন আমরা নতুন কোনো ভিডিও দেবো এই ভিডিওগুলো কিন্তু সবার আগে আপনার কাছে চলে যাবে। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি আপনার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।